Old acquaintance be.
Hello everyone, আমি অনুরাধা, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমি একটি ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করছি দেখে তোমাদের ভালো লাগবে। আজ সকালে গিয়েছিলাম ক্যান্টিনে, আর সেখান থেকে কিছু গ্রসারি জিনিস কেনার ছিল, সেগুলোই নিতে। তো সবটা আর পেলাম না, কিছু জিনিস পেয়েছি আর বাকিগুলো পাইনি। সেগুলোর জন্য দেখবো দুদিন পরে যাব, না হলে আবার বাইরের থেকে গিয়েই কিনে নিয়ে আসবো। তো যাই হোক, আস্তে আস্তে কিন্তু আমাদের দেরি হয়ে গেছে। আমি আর আমার ছেলে গিয়েছিলাম, যেহেতু আজ আবিক্ষিতের স্কুলটা ছুটি, তো সেই কারণে। তো ভাত আমি বানিয়ে রেখে গেছিলাম কি আসার সাথে সাথে আমি ডাল বসিয়ে দেবো আর ডিম আলু দিয়ে একটা তরকারি বানাবো। কিন্তু সময় কিন্তু এখন একদমই নেই। সকালবেলায় বর ডিউটি গেছে, তো দুটা নাগাদ চলে আসবে, আর এখন কিন্তু প্রায় পৌনে একটা বেজে গেছে। তো আমি আবার অত দেরি পর্যন্ত রান্না করব, তো একটু সময়ও লেগে যাবে। তো সেই কারণে ভাবলাম ডিম দিয়ে বিরিয়ানি বানিয়ে ফেলি। খুব হালকা মশলা দিয়ে আমি বানাবো। প্রথমেই আমি পেঁয়াজগুলোকে ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। আমি দুটো পেঁয়াজ নিয়েছি। আর কি বলতো, আস্তে আস্তে কিন্তু আমার সাড়ে বারোটা বেজে গেছে, কেন কি ওখানটা আবার লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয় বিল কাটার জন্যে, তো সেই কারণে। তো এখন আবার হচ্ছে তরকারি ডাল আলাদা করে বানাতে গেলে অনেকটাই সময় লাগবে, তো সেই কারণেই আমি ভাবলাম বিরিয়ানিটাই বানিয়ে ফেলি। আর এখন আমি দেড় দেড়টা পেঁয়াজে নিয়ে নিয়েছি, মনে করো দুটো পেঁয়াজ কেটেছিলাম, তো একটা গোটা আর অর্ধেক আমি এরকম করে মিক্স করে নিয়ে ওপর দিয়ে একটু তেল দিয়ে আমি ওভেনে দিয়ে দিয়েছি রোস্ট হওয়ার জন্যে পনেরো মিনিটের জন্যে। আর এদিকে দেখো টমেটো কুচি, লঙ্কা ফাটিয়ে রেখেছি, আর আদা রসুন বাটা, পেঁয়াজ তো কুচি করা আগের থেকেই ছিল। ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানটায় গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। এখানটায় রয়েছে তেজপাতা, গোলমরিচ, লং, দারচিনি, এলাচ, আর হচ্ছে কালো এলাচটা হয় না, সেই এলাচটা। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এরপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়েও আমি কিছুক্ষণ নেড়ে নেব। আর দেখো ততক্ষণে কিন্তু পনেরো মিনিট হয়েও গেছে। আর পেঁয়াজের বেরেস্তাটা যে আমি করতে দিয়েছিলাম, দেখো এটা সুন্দর ঝরঝরে হয়ে গেছে।
তো খুব কম তেলে হয়ে গেল। এখন দিয়ে দিলাম আমি এখানে টমেটো কুচি, আর উপর দিয়ে দিয়ে দিলাম দিয়ে দিলাম লবণ, যাতে টমেটোটা খুব ভালো করে গলে যায়। এরপরে দিয়ে দিচ্ছি তিন চামচ আদা রসুন বাটা, আর এটাকেও খুব ভালো করে মশলাটাকে একটু ভেজে নেব। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর লাল লঙ্কা গুঁড়ো। এবার সব মশলাগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আর এদিকে আমি বিরিয়ানির জন্য একটা মশলা বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি দই নিয়েছি, তো যেই চামচটা দিয়ে আমি নাড়লাম সেই চামচেরই কিন্তু পাঁচ চামচ দই নিয়েছি। তারপরে পেঁয়াজের বেরেস্তাটাকে একটু ভেঙে চুড়ে দিয়ে দিলাম, এক চামচ বিরিয়ানি মশলা আর হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি। আর এই মিশ্রণটাই এখন আমি ঢেলে দিলাম, আর ওই বাটি ধুয়ে একটু আমি জল ঢেলে দিলাম। এরপরে এটা হচ্ছে মশলার সঙ্গে খুব ভালো করে আমি ভেজে নেব। স্বাদের জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম। এখন মশলাটাকে কষাতে থাকবো। আর এখানটায় হচ্ছে আমি দুধের মধ্যে একটুখানি স্যাফরন ভিজিয়ে রাখলাম, আর দিয়ে দিলাম অল্প একটুখানি জল। জলটা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। ডিম আলু তো আগেই সেদ্ধ করা ছিল, শুধু ডিমটাকে ভেজেছি, আলুটাকে কিন্তু আর ভাজিনি। তো এখন ডিম আলুগুলোকে দিয়ে দিব ঝোলের সঙ্গে, একটু এটা হচ্ছে দু চার মিনিট হবে। তো ততক্ষণে আমি লেয়ারিংয়ের জন্য সসপ্যানের মধ্যে তিন চামচ টক দই দিয়ে দিলাম। আর এর মধ্যেই আমি এখন দিয়ে দিব গ্রেভিটা। ডিম আলুগুলোকে আমি আগেই সাইড করে রেখেছি, একটুখানি দেখো রেখে দিলাম গ্রেভি। আমি যদি এখন ডিমের তরকারি বানাতে যেতাম আমাকে একটু আরও মশলা পেস্ট করতে হতো আর অনেকটাই টাইম লাগতো, সাথে আবার ডালও হতো। তো সেই কারণে খুব তাড়াতাড়ি একটু কম মশলা দিয়ে বানিয়ে ফেললাম। এখন গ্রেভিটা দেওয়ার পরে আমি ভাত দিয়ে দিলাম উপর দিয়ে, আর তার উপরে ডিম আলুগুলো দিয়ে তারপরে আবার একটু ভাত দিয়ে এবার হচ্ছে একটু গোলাপ জল, ঘি আর হচ্ছে স্যাফরন যে ভিজিয়ে রেখেছিলাম দুধে ওটা ঢেলে দিলাম, একটু ফুড কালার আর ফ্রেশ ধনে পাতা কুচি। এখন এটাকে ভালো করে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য ওভেনে দিয়ে দিলাম। আর নামিয়ে দেখো কত সুন্দর লাগছে দেখতে, যেরকম সুন্দর সেরকম গন্ধটাও দারুণ বেরিয়েছিল। তো খুব তাড়াতাড়ি হয়ে গেল। তো এইভাবে তোমরা বানাবে, দেখবে খেতে অনেক ভালো লাগবে আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। তো আমি গোল গোল করে শসা কেটে নিয়েছি আর সাথে বানিয়ে নিয়েছি রায়তা। তাহলে চলো যাই, বরমশাইকে খেতে দিয়ে দিই, আমি আর ছেলেও খেয়ে নিই। খাওয়া দাওয়ার পরে একটু দেরি রেস্ট করে নিয়েছি। রেস্ট বলতে কি আমি একটু ঘুমিয়েই পড়েছিলাম। এখানটায় না আবার সন্ধেটা দেরিতেই হয়, সানসেট হতে হতে প্রায় সাড়ে সাতটা বেজে যায়। তো কাপড়গুলো আমি তুলে নিচ্ছি। আর এই ভিডিওটা অনেক দিন আগেই করা ছিল, ভিডিও এডিট করার সময়ই হচ্ছিল না, সেই কারণে আর ভিডিওটা আপলোড করা হয়নি। এখন চেষ্টা করব প্রতিদিন একটু একটু ছোট ভিডিও আপলোড করার। কাপড়গুলো তুলে এনে আমি বিছানার উপরে রেখে দিব এইভাবেই, কেন কি এখন আর ভাঁজ করার সময় নেই। হাঁটতে যাব একটুখানি, আর যাওয়ার আগে কিছু কাজ রয়ে গেছে, যেরকম এই যে ঘর ঝাড়া। শীতের দিনে তো একবার ঝাড়লেই হয়ে যেত, কেন কি পাঁচটার সময়ই তো অন্ধকার হয়ে যেত। সকালে একবার ঝাড়তাম, তারপর আর ঝাড়ার প্রয়োজনই হতো না। উপর থেকে নিচে কার্পেট পাতাও থাকতো। এই গরমটা পড়ার পর থেকে দুবার তিনবার করে ঝাড়া হচ্ছে ঘর, কখনো কখনো চারবারও ঝাড়া হয়ে যাচ্ছে। তো বিকেলে চা খাওয়া হয়ে গেছিলো, তো কাপগুলো ওইভাবেই ছিল। আমি তো আমারটা রেখে দিয়েছি, উনি আবার ওনারটা রাখেননি। তো এখন গিয়ে রেখে দিলাম। পর্দাগুলো এখন লাগিয়ে দিচ্ছি, কেন কি এখন হাঁটতে বেরোবো একটুখানি। ডেলি ওয়াকিং করতে যাই, আজকে আমি একাই যাচ্ছি, না হলে অন্য সময় কিন্তু দুজন সাথেই যাই। তো যেহেতু ওকে আবারও এসে ডিউটি যেতে হবে সাতটার মধ্যে, তো ও আগে বেরিয়ে গেছে। আর আসার সময় আমি এখানটায় একটা সবজির দোকান বসে, তো সেখানে গিয়েছি, দেখছি কাঁঠাল পাওয়া যাচ্ছে। তো কাঁঠাল কিন্তু আমাদের ওখানকার মতো পাওয়া যায় না, এখানটা হচ্ছে বড় বড় কাঁঠাল, যেগুলোকে পিস করে করে এরকম করে বিক্রি করে। বীজগুলোও অনেক বড় বড়, খুব একটা ভালো লাগে না খেতে, কিন্তু তাও ওই একটা হয় না সিজনে খেতে কিন্তু আবার ইচ্ছেই করে। আর এই লাউটা কিন্তু এখানে খুব কম পাওয়া যায়, তাই ভাবলাম একটা লাউও নিয়ে নিই। তো আসার পরে ছেলেকে একটু পড়াতে বসিয়েছি। সকালবেলা ক্যান্টিনে গিয়েছিলাম বলে দুধের জগটা বাইরে রাখতে ভুলে গিয়েছিলাম। এগারোটার সময় বেরিয়েছিলাম, দুধ দিতে আসে সাড়ে এগারোটা পৌনে বারোটার মাঝখানে। তাই আসার সময় আবার একটা দুধের প্যাকেটও কিনে নিয়ে এসেছি। ওকে পড়াতে বসায় বসিয়ে দিয়ে আমি এদিকে এসে বাকি কাজগুলো করে নিচ্ছি, কেন কি পড়ানো অবধি আমার সামনে থাকতে হয়, আর বাকি যে লেখার টাইমটা থাকে ও কিন্তু একাই লিখে নেয়, আমি শুধু পরে গিয়ে একটু চেক করে নিই। এখন বাসনগুলো মাজা টাজার পরে ওই যে লাউ নিয়ে এসেছিলাম, আমটা নিয়ে এসেছিলাম, এগুলোকে ধুয়ে রাখবো। আম দিয়ে কালকে একটু টক ডাল বানাবো, আর হচ্ছে একটু কাঁঠালের তরকারি। লাউটা দেখি কখন কি বানাই। ধুয়ে ফ্রিজে রেখে দিলাম। আমটাকে আর ফ্রিজে রাখবো না, আমটা আমি এরকম বাইরেই রেখে দিলাম। তো এখন হচ্ছে মোটামুটি ছটা বেজে গেছে, সাড়ে ছটার মতো বাজে। তো ডিনারটা বানিয়ে নিই, সাড়ে সাতটা অবধি আমার রান্না টান্নাও হয়ে যাবে। আটাটাও মেখে নিলাম, পাশে আমি একটা বসিয়ে দিয়েছি, এখন হচ্ছে তরকারিটা বসিয়ে দেব। তো প্রথমেই আমি কুকারের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। যে এটা পাঁচ ফোড়নটা ফুটে উঠবে তখনই আমি আলু আর পটলটা দিয়ে দিব। দেওয়ার পর একটু নেড়ে চেড়ে লবণ হলুদ দিয়ে আর একটু ভেজে নেব। তারপর অল্প জল ঢেলে দিলাম। জল ঢালার পর একটু নেড়ে চেড়ে আমি ঢাকনাটা লাগিয়ে দেবো।
আর দুটো সিটি দিয়েই গ্যাসটা আমি অফ করে দেব। চলো এখন রুটিটা বানিয়ে ফেলি। আর বাকি যে জিনিসগুলো আছে আমি রান্না করতে করতেই কিচেনের জিনিসগুলোকে অর্গানাইজ করে দিই। কেন কি আমরা কোয়ার্টারে থাকি, তো কোয়ার্টারের ঘর বলো কিচেন বলো সবটাই একটু ছোট ছোটই থাকে, তো সেই হিসাবে কাজ করতে হয়। না হলে কিন্তু একবারে কাজ করতে গেলে অনেকটাই ছড়িয়ে ছিটিয়ে থাকবে, আর কাজ করারও ইচ্ছে থাকবে না, আর কাজটাও পরে বেশি হয়ে যাবে। রুটিও বানানো হয়ে গেছে। এখন কুকারের ঢাকনাটা খুলে এই সবজিগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে সুন্দর একটু গ্রেভি গ্রেভি হয়ে যায়। দেখো খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে গেল। যেহেতু দুপুরবেলা আজকে একটু হেভি খাওয়া হয়ে গেছিলো সেই কারণে তো এখন তো আর খাবো না, এখন কাপড়গুলোকে ভাঁজ করে নিই, তারপরে স্নান করে সন্ধে সন্ধেটা দিয়ে তারপরে একবারে ডিনার করব। আর না এখানে বেডরুমগুলো খুব ছোট ছোট, একটা বেড, ড্রেসিং টেবিল আর হচ্ছে এই আলমারি, ব্যাস এই দুটো তিনটে জিনিস দিয়েই ঘরটা ভরে গেছে। তাও আলমারিটা কিন্তু এমনি আলমারি না, ওয়ালের আলমারি। আর কাপড় টাপড় গুছানোর পরে স্নান টান করে পুজো দিয়ে দিয়েছি, সন্ধে পুজো। বিকশিতের বাবাও চলে এসেছে, তো চলো দেরি না করে ডিনারটা আগে করে ফেলি। আজকে এই ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যাওয়ার আগে লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।